আমি যদি কাউকে ভালোবাসি, সেটা যদি অনেক বেশি ভালোবাসা হয়ে যায় সেটাও পয়জন হতে পারে। আমি যদি আবার কাউকে ঘৃণা করি সেটাও যদি অতিরিক্ত মাত্রায় হয় একটা পয়জন হয়ে দাঁড়াতে পারে।
আপনি বলা যান।
আমরা প্রত্যেকটা গল্পই কিন্তু যখন একটা গল্প তৈরি হয় তখন কিন্তু বাস্তব অনেক কিছু থেকে আমরা ইন্সপায়ার্ড হই, বাট মেইনলি কিন্তু আমরা একটা বাস্তব গল্পকেই বা একটা বাস্তব ক্যারেক্টারকেই আমরা প্রেজেন্ট করি না। সো অবশ্যই আপনারা যখন দেখবেন, আমি তো একজন নাটকের মেয়ে, ওই জায়গা থেকে যখন একটা নায়িকার ক্যারেক্টার প্রেজেন্ট করেছি আমার অনেক স্টাডি করতে হয়েছে। হ্যাঁ, সো ওই জায়গা থেকে স্টাডি করে একটা ক্যারেক্টার প্লে করেছি, বাট আপনারা যখন দেখবেন আপনারাই বুঝতে পারবেন যে আসলে এখানে কতটুকু মিল আছে কতটুকু নেই। বাট আমি বলবো পার্সোনালি কোনো নায়িকার সাথে আসলে এই গল্পের কোনো মিল নেই। সো আপনারা প্লিজ এই ভুল ভ্রান্তিতে থাকবেন না।
এই পয়জন সমাজের জন্য কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করেন?
আমার কাছে মনে হয় excess of anything is poison. আমি যদি কাউকে ভালোবাসি সেটা যদি অনেক বেশি ভালোবাসা হয়ে যায় সেটাও পয়জন হতে পারে। আমি যদি আবার কাউকে ঘৃণা করি সেটাও যদি অতিরিক্ত মাত্রায় হয়, or if I do anything right or wrong সেটাও যদি অতিরিক্ত মাত্রায় হয়, সব কিছুই কিন্তু আমাদের লাইফে একটা পয়জন হয়ে দাঁড়াতে পারে। সো ওই জিনিসটাই আসলে আমাদের মেইনলি এখানে তুলে ধরা। সো আপনারা যখন কাজটা দেখবেন তখন you will feel the same, আমার মনে হয়।
তিশা, আমরা একটা পোস্টারে দেখেছি আপনাকে ঘিরে অনেকগুলো চরিত্র, আরেকটা পোস্টারে দেখলাম যে আপনার মুখে ছোপ ছোপ রক্ত। দুইটা বিষয় কিন্তু আসলে দুই রকম।
সেটাই তো টুইস্ট। টুইস্ট না থাকলে তো আসলে আপনাদের দেখার আগ্রহটাও বাড়বে না। অবশ্যই একটা কি হয়, আমরা যখন নায়িকারা বা একটা আর্টিস্ট শুটিং সেটে থাকে, আশেপাশে কিন্তু পুরো টিম ঘিরে থাকে। সো ওই টিমটাকে ঘিরেই আসলে আমার প্রথম পোস্টারটা, আপনারা যে পোস্টারের কথা বলছেন, আর অবশ্যই ওখানে কিছু টুইস্ট আছে, কিছু থ্রিলড ব্যাপার আছে স্টোরিতে, যার কারণে হচ্ছে আপনারা ওই ছবিটা দেখেছেন। I think দেখলে আপনারা আরো কাজটা ভালো মতো বুঝতে পারবেন।
আচ্ছা, এই ঈদে আপনি আর কি কি উপহার দিচ্ছেন পয়জন ছাড়াও?
আমার মেইন আকর্ষণই পয়জন। আমি এবার বোধহয় আমার ক্যারিয়ারে এই প্রথম আমি এত কম কাজ করেছি। আমার নাটক হয়তো আপনারা দেখতে পারবেন এবার 4 থেকে 5টা। এটা আমার এই এত বছরের ক্যারিয়ারেই প্রথম, just because of Poison. Poison নিয়ে আমি, আমার টিম এবং আমার দর্শক এতটা এক্সাইটেড ছিল, তাদের এত এক্সাইটমেন্ট আমি দেখেছি। সো আমি আসলে পুরো দমে চেষ্টা করেছি পয়জনের সময় দেওয়ার। সো আজকে এখন তো প্রিমিয়ার চলছে, সো এরপরে তো বোঝা যাবে আসলে কতটুকু সাকসেস।
আমরা অনেক
That's okay, আমার কোনো প্রবলেম নাই, but it's a good thing যে আমরা এরকম একটা কন্টেন্ট দিতে পেরেছি কোরবানির মধ্যে। ওকে,
তিশা তো দেখতে খুব সুইট দর্শকদের কাছে, ভক্তদের কাছে, কিন্তু তিশাকে আমরা একটু এবার কি ভিন্নভাবেই পেলাম।
বলেছি যে এটা আমার ক্যারিয়ারের ওয়ান অফ the না, আমার সবচেয়ে ডিফারেন্ট ওয়ার্ক, অ্যান্ড এটা খুব চ্যালেঞ্জিং একটা ওয়ার্ক, যে আমরা নর্মালি আমাকে খুব রোম্যান্টিক ভাবে অনেক সুইট ওয়েতে আমাকে আসলে আমার দর্শক দেখেছে। সবসময় আমার দর্শকদেরকে আমি বলতে শিখেছি একটু ডিফারেন্ট ওয়েতে দেখতে চাই। আমার মনে হয় এর থেকে ডিফারেন্ট কিছু আমি জানি না দেখাতে পারবো কিনা, বাট আমি চেষ্টা করেছি। আমার দীপ্তর প্রথম যে ওয়েব ফিল্মটা সেটা আমি করেছিলাম সাহসিকা, সেটা দীপ্ত প্লের প্রথম ছিল। সো ওই জায়গা থেকে I feel so great, I feel so honour, thanks to Deepto যে আমার সাথে তাদের প্রথম যাত্রাটা শুরু হয়েছে এবং আমার এখনো মনে আছে আমি দীপ্তর সাথে যখন বসি গল্প নিয়ে কথা বলেছি, তো আমি বলেছিলাম যে সবাইকে বলেছিলাম, আপু ভাইয়া মারিয়াম আপুকে বলেছিলাম যে আমি না এই গল্পটা আগে করতে চাই সঞ্জয় দার, অ্যান্ড তারা আমাকে এত সুন্দর করে সাপোর্ট করেছে যার কারণে আজকে কিন্তু আমি এখানে দাঁড়িয়ে আছি আপনাদের সামনে একটা ভালো কাজ নিয়ে, একটা ডিফারেন্ট চ্যালেঞ্জিং কাজ নিয়ে। So of course thanks to my team and of course Dipto. Thank you.